আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এই ভিডিওটি এই সময় করতেছি একটি ডিজিটাল মার্কেটিং এর কোর্স নিয়ে, যে আমি চাই আমার এই ইউটিউব চ্যানেলে একটি ডিজিটাল মার্কেটিং এর ফুল কোর্স থাক এবং আপনারা ফ্রিতে যাতে ডিজিটাল মার্কেটিং প্রপারলি শিখতে পারেন। আপনার কোথাও যাওয়া লাগবে না। আজ থেকে শুরু করে রেগুলার আমার এই চ্যানেলে এই ডিজিটাল মার্কেটিং এর ভিডিওগুলো কন্টিনিউ আপলোড হবে। আমি অলরেডি কন্টেন্টগুলো গুছিয়ে ফেলেছি এবং এগুলো নিয়ে কাজ শুরু করে ফেলেছি। সো যারা ডিজিটাল মার্কেটিং শিখতে চাচ্ছেন, ডিজিটাল মার্কেটিং এর কি কি থাকবে এই ভিডিওতে এবং ডিজিটাল মার্কেটিং এর ভবিষ্যৎ কি, আমরা কি কি শিখবো, কিভাবে সার্ভিস প্রোভাইড করব, কোন মার্কেট প্লেসে কাজ করব, এই সব ধরনের বিষয় আমার আজকের এই ভিডিওতে থাকবে। সো সবাই একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে আশা করছি যে আপনাদের খুব কাজে আসবে। পার্ট টু পার্ট অনেকগুলো ভিডিও থাকবে যেগুলো দেখলে আপনি আশা করছি যে খুব ভালো কিছু করতে পারবেন, ভালোভাবে মার্কেট প্লেসে কাজ করতে পারবেন। সো একটু কন্টিনিউ করতে হবে আমার সাথে যারা শিখতে ইচ্ছুক। আর একটু কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনারা কোন কোন কাজগুলো ভালো শিখতে চান, কোনগুলো বেশি ফোকাস করতে চান, ওই বিষয়গুলোতে আমি চেষ্টা করবো আমার জায়গা থেকে আর একটু বেশি ফোকাস দেওয়ার। সো সবাই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, আর হচ্ছে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো আমরা এই ডিজিটাল মার্কেটিং কোর্সের মধ্যে যা যা শিখবো তা নিয়ে একটু কথা বলি। সো প্রথমত থাকবে হচ্ছে social media marketing. Social media মার্কেটিংটা কি? যেমন হচ্ছে Facebook, YouTube, LinkedIn, Pinterest, Tumblr, এই ধরনের যে মিডিয়াগুলা, এইগুলোতে প্রচার প্রচারণার যে সিস্টেম, এই সিস্টেমগুলো নিয়ে আমরা কাজ শিখবো এবং এইটা কিভাবে ফাইবারে সার্ভিস প্রোভাইড করা যায় সেই বিষয়ে আমরা জানবো। সোশ্যাল মিডিয়া মার্কেটিং যাওয়ার পর সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন শিখবো, মানে এসইও শিখবো। এসইও দিয়ে আমরা জানবো যে একটা ওয়েবসাইটকে, একটা ইউটিউব চ্যানেলকে, একটা ইউটিউব ভিডিওকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার পোস্টগুলোকে আমরা কিভাবে এসইও করলে এটা সার্চ ইঞ্জিনে সবার টপে থাকবে। টপে নিয়ে যাওয়ার জন্য যে সিস্টেমগুলো, ওইটাকে বলা হয় এসইও, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। সেই কাজটাও আমরা শিখবো। সো যেহেতু এসইওটা এখানে থাকছে, তার মানে চিন্তা করে দেখেন কোর্সটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হচ্ছে এবং আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, তাহলে আশা করছি যে সব কিছু আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। আজকের পর থেকে আমি নেক্সট নেক্সট ডে গুলাতে একদিন পর পর বা ডেইলি আমি চেষ্টা করব একটা করে ভিডিও আপলোড দেওয়ার, আপনারা একটু কন্টিনিউ ফোকাস করবেন। আচ্ছা, এসইও শেখার পর আমরা শিখবো হচ্ছে সার্চ ইঞ্জিন মার্কেটিং, মানে এসইএম শিখবো। সার্চ ইঞ্জিন মার্কেটিংটা আবার কি? সার্চ ইঞ্জিন মার্কেটিং হচ্ছে যে আপনি সার্চ ইঞ্জিনকে টাকা দিবেন, মানে আপনি টাকা দিয়ে আপনার পোস্টকে, আপনার ওয়েবসাইটকে, আপনার ভিডিওসকে মানুষের সামনে নিয়ে যাবেন। That means এটাকে বোঝা যায় যে বুস্টিং, বুস্টিং এর যে কাজগুলা, প্রমোটের যে কাজগুলা আপনারা জানেন। সো এই এই ধরনের কাজগুলো আমরা শিখবো, যেমন ফেসবুকেরটা শিখবো, গুগল অ্যাডসেরটা শিখবো, অন্যান্য সোশ্যাল মিডিয়াতে কিভাবে অ্যাড রান করতে হয় এই বিষয়গুলো আমরা দেখবো। সো এই কোর্সের মধ্যে কিন্তু এই সব কিছু থাকছে। সো মনোযোগ সহকারে কিন্তু দেখতে হবে, আমি বারবার বলছি। তাহলে আপনারা এই কোর্স থেকে ইনশাল্লাহ আমি গ্যারেন্টি দিয়ে বলছি, যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে মার্কেট প্লেসে আপনি নিজেও ভালো করে কাজ করতে পারবেন এবং আর্ন করতে পারবেন।
সার্চ ইঞ্জিন মার্কেটিং শেখার পর আমরা শিখবো হচ্ছে ইমেল মার্কেটিং। ইমেল মার্কেটিং হচ্ছে এমন একটা কাজ যেটা যুগের পর যুগ যাবৎ চলে আসছে এবং এটা সব যারা বড় বড় ব্র্যান্ড বা আমেরিকা যারা বিজনেস করতেছে আমেরিকাতে তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল একটা কাজ হচ্ছে ইমেল মার্কেটিং। আমরা ইমেল মার্কেটিংয়ে শিখবো কিভাবে ইমেল কালেক্ট করতে হয়, কিভাবে ইমেল টেমপ্লেট তৈরি করতে হয়, কিভাবে টেমপ্লেটটা এক একসাথে এক হাজার মানুষের কাছে পৌঁছাইতে হবে, কিভাবে তাদের সাথে কমিউনিকেশন করতে হবে, তারা রিপ্লাই দিলে আমি কিভাবে রিপ্লাইগুলো রিসিভ করব, এই ধরনের টোটাল বিষয়গুলো আমরা শিখবো, যাতে করে আপনি মার্কেটিং এর সব কাজ মোটামুটি ভালোভাবে বুঝতে পারেন। তারপর আমরা শিখবো ওয়েব অ্যানালাইসিস। ওয়েব অ্যানালাইসিসটা কি? ওয়েব অ্যানালাইসিস হচ্ছে এমন একটা কাজ যে একটা ওয়েবসাইট বর্তমানে সার্চ র্যাঙ্কে কতটুকু আছে, কেন অডিয়েন্স আসছে না, কেন মানুষের সামনে পৌঁছাচ্ছে না, কেন আমার সেলস বাড়ছে না, এই বিষয়গুলোর উপর একটা রিপোর্ট তৈরি করা, অ্যানালাইসিস করে, মানে কেন হচ্ছে না, কোন কোন মাধ্যমগুলা, মানে কোন কাজগুলা করলে আমার এই জিনিসটা গ্রো করবে, এই বিষয়গুলোর জন্য একটা রিপোর্ট তৈরি করা বা অ্যানালাইসিস করা, এটাকে বলা হচ্ছে ওয়েব অ্যানালাইসিস। এবং এটাকে ফিক্স করা, আমরা এটাও দেখবো যে কিভাবে ফিক্স করতে হয়। সো এই কোর্সের মধ্যে ওভারঅল সবকিছুই থাকছে। আজকের ভিডিওটা হচ্ছে পার্ট ওয়ান। আমরা জাস্ট এই ভিডিওতে দেখলাম যে ডিজিটাল মার্কেটিং কি বা কিভাবে করতে হয়, কি কি শিখবো, এই ধরনের বিষয়গুলো জানলাম। এরপর নেক্সট ভিডিওগুলোতে আমরা দেখবো কিভাবে কাজ করব, কিভাবে স্ক্রিন ভিডিওতে গিয়ে আমরা দেখাবো যে আপনার কোন কাজটা করতে হবে, কোথায় ক্লিক করতে হবে, ওভারঅল সবকিছু আমি বুঝিয়ে দিব। সো আপনাদের ধৈর্য সহকারে আমার সাথে থাকতে হবে। ইনশাল্লাহ আমার সাথে যদি আপনারা থাকেন, আমাকে সাপোর্ট করেন, আমাকে ভালোবাসেন, তাহলে আশা করছি আপনাদের ভালোবাসা আমার মধ্যে থাকলে আমি চেষ্টা করব আমার জায়গা থেকে সর্বোচ্চ দিয়ে আপনাদেরকে ভালো কিছু শেখানোর। যদিও বর্তমানে আমি একজন টিচার বা আমি ট্রেনার, আমি কাজ শেখাচ্ছি, প্লাস ফ্রিল্যান্সার কাজ করছি মার্কেট প্লেসে। সো আমার অভিজ্ঞতা দিয়ে আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে শেখানোর জন্য। জাস্ট আমি চাই আপনারা একটু মনোযোগ সহকারে আমার সাথে থাকেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমারও ভালো লাগবে, আমি একটু মোটিভেশন পাবো, দেন আমি আরো ভালো কাজ করতে পারবো। এই হচ্ছে কথা। আজকের ভিডিও এই পর্যন্ত থাকছে। দেখা হচ্ছে নেক্সট পার্টে, এবং নেক্সট পার্টে আমরা জানবো হচ্ছে সোশ্যাল মিডিয়া নিয়ে, যে সোশ্যাল মিডিয়া কি, কিভাবে কাজ করতে হয়, এই বিষয়গুলা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।